তো সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে, তো বন্ধুরা বুঝতেই পারছো আমাদের বিয়ের মরশুম এখনও চলছে, তো এর পরবর্তী অংশ নিয়ে চলে এসেছি। তো সেদিনে তোমরা দেখেছো ঘরের যাবতীয় কাজ মোটামুটি আমাদের পণ্ড হয়ে গেছে বৃষ্টির জন্য। আর দিদিভাই দেখেছো ওই টোটোতে করে চলে আসলো। আমাদের এখন যেখানে অনুষ্ঠানটা হবে, অর্থাৎ যেখানে বিয়ের অনুষ্ঠানটা মানে করার জন্য ভাড়া নেওয়া হয়েছে যে হোটেলটা, তো সেখানে চলে এসেছে অলরেডি। ভাগ্নিকে যে ফটোগ্রাফার ছিল কিছু পোজ দিচ্ছিল, ওইগুলো শ্যুট করছিল। আর এই যে আমাদের অলরেডি তত্ত্ব চলে এসেছিলো। আর এই দেখো মাছটা প্রথমে দেখালাম, আর দেখো তত্ত্বের মানে রাশিগুলো। তো ওই সময় মানে এমন একটা পজিশন হয়ে গেছিলো না, মানে ঘরে থেকে লোক আসতে পারছে বৃষ্টির জন্য, আর সেই সময় তত্ত্বটাও এসেছিলো। তো যাই হোক, আমরা যে কজন ছিলাম সে কজনই মোটামুটি তত্ত্বগুলো তাড়াতাড়ি গাড়ি থেকে নামিয়ে নিয়ে একটু সাজিয়ে রাখা হয়েছিল। তো ওই জন্য সেই সমস্ত ভিডিও করার টাইম হয়নি যে একটু তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। তো যাই হোক, মোটামুটি তত্ত্বেতে আমাদের পুরো মানে জায়গাটা ভরে গিয়েছিলো। আর তারপরে আমার দায়িত্ব পড়েছিল যে সমস্ত অতিথিরা এসছে, অর্থাৎ ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে এসছে ভাগ্নিকে, তো তাদেরকে একটু জলখাবার ব্যবস্থা করছিলাম। আর এদিকে ভাগ্নিকে আশীর্বাদ করতে বসে গেছিলো জামাইবাবু, দিদি, একে একে সবাই যারা আশীর্বাদ করার মানে বড়রা ছিল প্রত্যেকে একে অপরে সব আশীর্বাদ করতে শুরু করেছিল। কারণ তাড়াতাড়ি করতেও হবে এদিকে আশীর্বাদটা, নইলে ওদিকে আবার সন্ধ্যাবেলা বিয়ের অনুষ্ঠানটা, আবার আজ যা বৃষ্টির ওয়েদার। আর এই হচ্ছে আমার ভাগ্নির শ্বশুর মশাই। তো যাই হোক, তো সবাই মজা করে একে অপরে বলছিল যে একটু মিষ্টি খাইয়ে দাও, তো মিষ্টি মুখ করে দিয়েছিল। আর তারপর শ্বশুরমশাই যতটুকু যা কিছু দেয়ার দিয়ে ভাগ্নিকে আশীর্বাদ করে দিল। আর তারপরে আমরা বলছিলাম যে তাড়াতাড়ি করুন, ওদিকে নইলে আবার ফের আরও অনুষ্ঠান লাগে যাবে। ওদিকে ব্রাহ্মণ তাড়া দিচ্ছিল খুব, আরে এতক্ষণ দেরি করলে আমার ওদিকে আরও কাজ বাকি আছে। তো বুঝতেই পারছো মানে বৃষ্টিটা হয়ে সব দিকেই পুরো একদম ম্যাচেকার অবস্থা। আর সেই অবস্থাটা আমরা সামলে আপাতত এই যে চলে এসেছি এখন। চলো দেখি যাই এইদিকে কি হচ্ছে না হচ্ছে দেখি চলো। আর এইবারে হচ্ছে মানে আশীর্বাদের পালা চুকিয়ে এখন চলে আসছে যেখানে মেন, এবার এখানে সম্ভবত নানিমুখ বলা হয়। তো আমাদের এখানে রীতিনীতিটা দেখলাম দিদিদের এখানে একটু আলাদা, যাই হোক আমাদের ওখানে থেকে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে আলাদা রীতিনীতি চলে যদিও, তো যাই হোক তারও এখানেও একটু অন্য ধরনের বিয়ে দেখছিলাম। তো যাই হোক ভালোই লাগছিলো, আমরা নতুন ধরনের একটু দেখছিলাম। আর এরপরে তো ভাগ্নিকে নিয়ে চলে আসলো দিদি, অর্থাৎ আমার দুটোই দিদি, তো অর্থাৎ ওরা নিয়ে চলে আসলো। এবং এখানে যা কিছু কাজকর্ম করা তাড়াতাড়ি করে নিক, তারপরে আসছি আবার তোমাদের সামনে। দাঁড়াও।
তো ওখানে পুরোহিত মশাই যে সমস্ত কাজগুলো করার ছিল মোটামুটি করার পরে এবারে এখানে চলে এসেছিলো হলুদ মানে মাখানোর জন্য। তো এটা একটা বিশেষ পর্ব বলতে পারো, তো এটা একটা মানে বড় অনুষ্ঠান, তো তার জন্য টাইম তো লাগবেই, ওই জন্য একটু টাইম হাতে করে নিয়েছিল। আর ফটোগ্রাফারদের জন্য তো আরও দেরি হচ্ছিলো, কারণ ওনাদের তো বিভিন্ন রকম শ্যুট চাই, তো তাই জন্য বিভিন্ন রকম টাইমটা আমাদের অতিবাহিত হয়ে যাচ্ছিলো। তো এরপর দেখো একে একে সব যারা হলুদ দেওয়ার ছিল ভাগ্নিকে, তো একে একে সবাই হলুদ দিতে শুরু করেছিল এবং এই পর্বটাও অনেকক্ষণ ধরে হবার ছিল, তাই জন্য সব তাড়াতাড়ি চেষ্টা করছিল যতটা তাড়াতাড়ি সম্ভব হয় এই পর্বটা শেষ করে নেওয়ার। কারণ আবার এখানে এই অনুষ্ঠানের পরে আবার সবাইকে বাড়ি যেতে হবে, আবার সেখান থেকে <laughs> এসে আবার সন্ধ্যাবেলার প্রোগ্রাম আছে, বুঝতেই পারছো অনেকটা বিলম্ব হয়ে যাবে। আর এদিকে দিদিভাইও লাস্টে একটু দিয়ে দিল ভাগ্নিকে হলুদ। আর তারপরে আমরা চলে এসেছিলাম দুপুরবেলা, যেখানে খাবারের আয়োজন করার মানে এ করা হয়েছিল। তো দেখো বাবু এখন ওর দিদির সাথে বসে পড়েছে, ও তো খাওয়ার কোনো ইচ্ছা নেই, জবরদস্তি শুধু ওকে খেতে বসানো। তো যাই হোক, যতটা সম্ভব হয় আমরা তাড়াতাড়ি এখান থেকে খেয়ে নেব। আর তারপরে দেখো আমি চলে এসেছিলাম যেদিকে হচ্ছে রান্না বান্নার জোগাড় চলছিল। তো এখানে অলরেডি তো রান্না শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো অনেক লোকের সমাগম। আর তারপরে এদিকে এসে দেখছি যে এখনও চলছে এদের ফটোশ্যুট প্লাস এই হলদির অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানটা যদিও আমাদের আমি ওখানে দেখি না, এখানে একটা কিছু পান পাতা বা কিছু নিয়ে যেগুলো হচ্ছে কুচো কুচো করছিল, তাই যাই হোক এটা আমার একটু নতুনত্ব লেগেছিলো। তো এরকম আরও অনেক কিছু রিচুয়াল দেখলাম এখানে, একটু ভালো লাগলো রিচুয়ালগুলো। তো যাই হোক, তোমাদের ওখানেও কাদের এরকম হয় তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে এটা।
বাড়িতে এসে দেখো সারাদিন তো একটু রেস্ট নেওয়া হয়নি, তো এসে আমার ভাগনা শুয়ে আছে, এখানে একটা কেমন ঘটনা ঘটেছে তোমরা দেখতে থাকো, দেখো কি অবস্থা।
উঠবে তাই? উঠে যাবে। ও আচ্ছা আচ্ছা,
ওরে মারে, আর হাসতে পারছি না।
এদিকটা এদিকটা নে। হ্যাঁ, কি সর্বনাশ। ভালো করেছিস, সব থেকে ভালো করেছিস, বাহ।
তো এটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে, ও হচ্ছে মুখে প্যাক মেখেছিল, আর সেইটাই হচ্ছে ওখানে ওই ওর দাদার পায়ে পড়ে গেছিলো, আর সেটাই তোলার জন্য ওখানে যুদ্ধ চলছিল।
অতই তো তুলতে হবে, এটাকে তুলে দেখি।
আর তারপরে দেখো সন্ধ্যা না হতে হতে এখানে দেখো যুদ্ধ শুরু হয়ে গেছে এখন সাজুগুজ করার জন্য।
আর দিদিভাই বৌদিদেরকে সাজিয়ে দিচ্ছিল। আর এই যে দিদিভাইয়ের আলপনা, সাধের আলপনা, ভেবেছিল এখানে বিয়ে টিয়ে হবে, কিন্তু কিছুই হলো না, বৃষ্টিতে সব পুরো পণ্ড হয়ে গেছে, সব পুরো উঠেও গেছে, আর কিছু করার নেই। তো যাই হোক, তারপরে যতটা তাড়া দিচ্ছি এদেরকে, আর এদের তো আর সাজগোজ শেষ হয় না, মানে যতই তাড়া দাও সবাই অলরেডি চলে গেছে, বড় অলরেডি চলে গেছে, আমাদের বাড়ির যে সমস্ত ছিল প্রত্যেকেই চলে গেছে, শুধু আমি এখানে আছি লাস্টে এদেরকে একটু নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে।
ও এখন মেকআপ আর্টিস্ট হয়ে গেছে এখন। আশ্চর্য, আর একজনকে মিলি মিলি করে পাগল করে কোন দিকে যে যাই এটা।
বারবার তাড়া দিচ্ছে, বারবার ফোন আসছে সেখান থেকে।
এই যে আমার লুক, পাঞ্জাবি পরে নিয়েছে, আর তাদের এখন তো ড্রেস এখন তাদের করা কমপ্লিট হচ্ছে না। এখন তাদের কটা থেকে ড্রেস করতে লাগে তার ঠিক, শুধু এ ওকে শাড়ি পরাতে, ড্রেস করতে, মেকআপ করতেই শেষ। এখনও ড্রেস চলছে তাদের, ঠিক আছে।
আর এই যে অনেক কষ্টে সব মোটামুটি সাজগোজ একটু কমপ্লিট হয়েছে আমাদের ম্যাডাম, আর এই যে আমার দিদি। এখন আমরা একটা সেলফি তুলে নিলাম। আর তারপরে দেখো এদেরকে তাও তাড়া মারছি, তাও এদের বেরোনোর নাম নেই, ওদিকে সব বলছি আরে বিয়ে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি চলো।
আরে শার্টটা এটা শার্ট।
তো অবশেষে মোটামুটি সবাই এখন বেরিয়েছে। এখন আবার ফের ফোন আসছে কোথা থেকে কী কী সব মানে যেগুলো ছেড়ে গেছে সেগুলো আবার নিয়ে যাওয়ার জন্য।
তা আমি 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 কথা দেখবো, আমার নেট চলছে না, কি চলছে আমার সেখানে?
তো এই করতে করতে আরও আমারও লেট হচ্ছে, ঠিক আছে। তো লাস্ট ব্যাচ এটাকে নিয়ে গেলেই আমার কাজ দায়িত্ব শেষ, ঘরের চাবি মারবো, ঠিক আছে।
ব্যাস কার বাবা দেখি, ও লাগা না, দাঁড়া না, দিচ্ছি আমি।
আর এই যে আমাদের টোটো এসে গেছে, তো এখানে দেখো একটা টোটো এসেছে আর কতজন লোক দেখো। তো ওই জন্য একটা গ্রুপকে পাঠিয়ে দিয়েছিলাম, আর তারপরে আবার ফের আরেকটা গ্রুপকে নিয়ে যেতে বললাম।
ওটো ওটো সব এক এক করে ওটো, সব দাঁড়িয়ে আছে সব চুপচাপ সব।
তো দুটো টোটো ভাড়া হয়েছিল যদিও ওখান থেকে মানে আপ অ্যান্ড ডাউন করার জন্য।
এতজন হবে না। আর একটা গ্রুপ আসছে যদি।
আর এই যে চলে এসেছিলাম অবশেষে যে হোটেলে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, দেখো কত সুন্দরভাবে সব সাজানো হয়েছে, দেখো এখানে দেখো।
আমাদের ওস্তাদকে দেখাবো একটু, ওস্তাদকে।
আর এখানে এসে ভেতরে দেখো শুধু প্রচণ্ড এখানে অলরেডি ভিড় হয়ে গেছে, তো ভিড় হবে না এবার, অনেকটা মানে লেট হয়ে গেছে আমাদের এদিকে। ওস্তাদ দেখো শাঁখ বাজাতে শুরু করেছে এসে, বুঝতে পারছো, দিদির বিয়ের এখনো।
দুজন মিলে তুলতে পারবে?
পানটা নামা, আস্তে আস্তে, তুমি হাতটা পানের হাতটা নামা।
তো তোমরা তো দেখলে একে একে যে সমস্ত রীতিনীতিগুলো ছিল সেগুলো সব সম্পন্ন হতে হতে চলেছে। তো এখন অনেক কাজ বাকি আছে। তো এখনও তারপরে দেখো এই সমস্ত এবার জনসমুদ্রটা তোমাদের একবার দেখাই। দেখো ভিতরে কি প্রচণ্ড এখানে ভিড় হয়ে গেছে দেখো এখানে। তো মানে এখানে দাঁড়াবার মতো জায়গা পাচ্ছিলাম না, তাই জন্য আমি বাবুকে নিয়ে একটু বাইরে চলে এসেছিলাম। আর এখানে দেখো যে মণ্ডপটা করা ছিল কত সুন্দর এখানে মণ্ডপটাও সাজানো হয়েছিল। তো যাই হোক, এখানে এইভাবে থাকতে থাকতে অনেকটা মানে টাইমও হয়ে গেছিলো। আর বাবু আবার ওকে খাওয়ানো হয়নি, তাই জন্য এই যে আমরা চলে এসেছিলাম বাইরে। এসে যে সমস্ত স্ন্যাক্স আইটেমগুলো ছিল সেগুলো স্ন্যাক্সগুলো খেতে শুরু করেছিলাম। আর আমাদের ওস্তাদের তো কোনো খাওয়া নেই।
আসবে, দাঁড়াও, যেখানে আসবে, দাঁড়াও।
আর এই যে আমাদের হচ্ছে পিসির বাড়ির ফ্যামিলি পুরো, ঠিক আছে।
সে মিলি মিলি
এখানে সব হচ্ছে অনেক দিন পর দেখা হয়েছে, অনেকদিন বড় পিসি ছোটো পিসি থেকে আরম্ভ করে আরও যে সমস্ত ভাইজিরা ছিল প্রত্যেকের সব দেখা হয়েছিল। তো অনেকদিন পরে এই সমস্ত অনুষ্ঠানগুলোতে একসাথে হলে ভালো লাগে আর কি, মানে যাওয়া হয়ে ওঠে না, তো অনেকদিন পর দেখা হয়েছে, তো সেটাই একটা বড় প্রাপ্তি বলতে পারো। আর তারপরে অবশেষে চলে এসেছিলাম যেখানে মেন হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছিল। এখানে দেখো, এখানে সব যারা মানে বরযাত্রী এসেছিলো তাদের মেন খাওয়া দাওয়াটা আগে করে যাচ্ছে, কারণ ওনারা আবার অনেকটা দূর যাবে, ফিরবে ওনারা, তো ওই জন্য ওনাদের আগে খাইয়ে দেওয়া হলো। আর তারপরে আমাদের যারা কন্যাপক্ষের লোক তারা খাবো কি, এদিকে আমাদের ওস্তাদ দেখো এখন কিছু মানে কিছু খায়নি এখনো, স্ন্যাক্স আইটেমও কিছু খেতে পারলো না, অথবা আইসক্রিম নিয়ে বসে পড়ছে, দেখেছো? আগে আইসক্রিম দরকার, আর এই ঠান্ডার মধ্যে বুঝতে পারছো আইসক্রিমটা মানে একে মানে আমরা ভয়ে তটস্থ যে কোথায় কি জ্বর টর হবে কী হবে, আর ও দেখো এদিকে আইসক্রিমটা খেয়ে চলেছে, আর দেখো গায়ে ফেলছে।
ভাত খাওয়ার নাম নেই, আইসক্রিম খাওয়া তো ঠিক আছে, ব্যবস্থা হবে।
আবার ওই দিকটা থেকে আবার একটু চলে আসলাম, দেখো এখানে যেখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছিলো সে বিয়ের মণ্ডপে চলে আসলাম। এখানে আরও একটু মানে এগিয়ে গেছে বিয়ের পর্ব।
পড়ে পড়ে পড়ে।
তো এখানে এবারে শুনলাম যে এখানে এবারে ইয়ে হবে, সিঁদুরদান পর্ব চলছে। এই এখনও একদম সেই মানে অনুষ্ঠানের ঠিক আমি মানে ভালো সন্ধিক্ষণে এসেছিলাম, ঠিক আছে, নইলে আমি এটা মিস করতাম যদিও, এবং এটা তোমাদের দেখাতে পারতাম না। তো যাই হোক দেখো তারপরে এই যে এখানে সিঁদুরদান পর্ব চলছে।
তো দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যানের কথাবার্তা, তোমরা শুনতেই পাচ্ছ। তো বিভিন্ন রকম তাদের মানে যে ক্যাপচার নিচ্ছিল, তো সেইগুলো সব প্রবলেম করছিল বলে একটু ঠিকঠাক করে দিল। আর তারপরে এখানে যে আর একটা রীতিনীতি যেগুলো ইয়ে চলছিল, এটা হচ্ছে আমার ভাগনা, অর্থাৎ যার বিয়ে হচ্ছে তার দাদা। আর এবার এখানেও একটা ওদের নানা রকম একটা রীতি চলছে। তো ওখানে যে সমস্ত খই বা আরও কিছু যেগুলো ও হাতে দিচ্ছিল, ভাগ্নি হাতে দিচ্ছিল, আর এখানে খই পোড়ানো সম্পন্ন হলো। তো একে একে কিছু কিছু জিনিস বেশ ভালোই লাগছিল, নতুন নতুন মানে রীতিগুলো দেখছিলাম। আরও তারপরে এই যে পান পাতার ওপরে একটা নোড়া রেখে দিয়ে, এটাও অনেক জায়গায় বলছিল আমাদের আছে। যাই হোক, আমাদের ওদিকটায় তো আমরা দেখি না, তো ভালোই লাগছিল। তো এইভাবে একটার পর একটা আমরা মানে স্টেপ বাই স্টেপ বিয়ের পর্বটা দেখছি। আর একবার করে আবার ওদিকে খাবারের দিকেও আবার ওদিকে আবার যেতে হচ্ছিলো ওদিকে। ঠিক আছে, তো চারিদিকে এইভাবে করতে করতে আমাদের টাইমটা মোটামুটি অনেকটা অতিবাহিত হয়ে গেছে, আমরা বুঝতেই পারিনি, অনেকটা রাতও হয়ে গেছিলো। তো ঠিক আছে, এবার আমরা বিয়ের পর্ব এদিকে যতটুকু আছে চলতে থাকুক, আর আমরা এবারে চলো একটা সেলফি তুলে নিই দিদিভাইয়ের সাথে। এই যে সেলফি তুলে নিলাম। আর এরপরে আমরা এবারে একটু খেতে যাব, কারণ এবারে পেটে কিছু দিতে হবে। তো এদিকে খেতে এসছে, আর তারপরে দেখো এখানে দেখো বাইরে দেখো, দেখলাম যে পুরো একদম হুল্লোড় নাচ চলছে এখানে, সবাই খুব মজা করছিল, খুব মজা করছিল। এখানে বরযাত্রীরও যেমন লোক ছাড়া ছিল, আমাদের পাত্রীপক্ষেরও সব অনেকে ছিল। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠান মানে এরকমভাবে নাচা গানা আনন্দ করা, এটাই তো সবথেকে ভালো মানে আনন্দের বিষয়, ভালো লাগার বিষয়। তো যাই হোক, সেই জিনিসগুলোই কোনো খামতি হয়নি এখানে। আর বাচ্চারা তো প্রচণ্ড আনন্দ করছিল, আবার বৃষ্টি বৃষ্টি হয়েছিল, হ্যাঁ মানে সব দিক থেকে নাচতেও কোনো অসুবিধা নেই। আর এই যে ওস্তাদের দেখো আমাদের,
এটা কি রে শোনাই? এই এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা এটা কি?
ওটা কি লেখা আছে, ওটা কি লেখা আছে দেখো, ওটা মেনু।
বাবু ভেবেছে,
অ্যান্ড সুজন। ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি লেখা আছে, ওটা কি, ওটা কি? আইসক্রিম।
বাবু ভেবেছে বাবুদের টুপি ওটা মাথায় নিচ্ছিল, লোকে দেখে হাসছে।
বার্থডে টুপি ভেবে মাথায় নিচ্ছে ওটা, লোকে দেখে হাসছে। দুটো লেখা আছে আইসক্রিম, আর কি লেখা আছে? খাসি ভাত।
ও সব সে বলে গেছে মেনুগুলো, ওই জন্য হাসি পাচ্ছে।
আচ্ছা বাবা।
ইস,
রাখ না, ওটা তুই ছেড়ে না, পেটাবে কিন্তু।
মেনু কার্ড ছিঁড়তে, ওটা হ্যাপি বার্থডে টু বি নয়, ওটা হ্যাপি বার্থডে টু বি নয় ওটা। দাও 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 দাও,
হ্যাঁ তুই থাক, ওই নিয়ে থাক। হাসাহাসি করছে।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। তাকে যে কি বিড়ম্বনায় ফেলেছি তাকে।
পিয়ানো। বিল্লু দিদি, আমার হাত ঢুকেছে।
হ্যাঁ দেখো একজন খাবে না, একজনকে এক্সট্রা ভাবে দাঁড় করিয়ে দিয়েছে দেখো, ঠিক আছে। ওর একটা দিদি হচ্ছে দাঁড়িয়ে আছে দেখো, ওই যে দূরে দাঁড়িয়ে আছে মিলি। তো দেখছো ওর মিলি দিদিকে মোটামুটি ও কাজ ছাড়া করতে চাইছে না, ও খেতে বসেছে, বলছে না দিদি দাঁড়িয়ে থাকবে, ওখানে বসার মতো জায়গা নেই, তাই জন্য ওখানে দাঁড়িয়ে আছে মিলি। আর অবশেষে আমরা বলি এবার চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। সারাটার দিন মোটামুটি অনেকটাই সবাইয়ের পরিশ্রম গেছে, রেস্ট নেই। দিদিভাই বলছে এবার আমার ঘুম পেয়েছে, বাড়ি যাব। তো চলো, এদিকে যারা কনে যাত্রী যারা এসেছিলো ওরাও সবাই ওই যে সামনে বাস দাঁড়িয়ে আছে, ওনারাও সব বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলো। আর আমরাও মোটামুটি যে আমাদের জন্য যে মানে টোটোটা রেডি করা ছিল, তো লাস্টের দিকে হয়ে এসছে, অনেকটা লোক কমেও গেছে। তো মোটামুটি যারা বাড়ি যাওয়ার তারা সবাই চলে গিয়েছিল, তো আমরাই প্রায় শেষের দিকে। আর এই যে দিদিভাই এখন ঘুমন্ত দেখো। আরে এইটা হচ্ছে আমার জেঠিমা, আর সঙ্গে পিসিমাও ছিল, ঠিক আছে। আর এই দেখো রাস্তা দেখো একদম পুরো শুনশান হয়ে গেছে। তো বেশিক্ষণ লাগবে না যদিও রাস্তা, বেশিক্ষণ 1 কিলোমিটার তাও নয়, কিন্তু রাত হয়ে গেছে বলেই ওরকম লাগছে। তো যাই হোক, আমাদের মোটামুটি ওখান থেকে সব পর্ব মিটিয়ে চলে এসেছিলাম। আর অবশেষে অনেকটা রাত্রিবেলা দেখো এখানে আমাদের যে ভাগ্নি এবং যে জামাই ওরা চলে এসেছিলো ওখানের পর্ব সব মিটিয়ে।
হ্যাঁ, উপরে উপরে চলে গেছে, সব উপরে চলে গেছে।
আর তারপরেই দেখো এসে এখন সব শোয়ার জন্য এখন তোড়জোড় শুরু হয়ে গেছে।
আরামসে শুয়ে পড়ে এখানে।
এটা আমার একটা ছোটো ভাগনা, তো ও এখন কোথায় শোবে, এখন জায়গা পাচ্ছে না। তো অনেকটা রাতও হয়ে গেছে, রাত 2টো প্রায় বেজে গেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে আমাদের সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।